গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি দেবীর রান্নাঘর থেকে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমি আজকে ডিমের মামলেট করে রান্না করব। এক একটা ডিমে আমি একসাথে দুটো করে ডিম ফাটিয়ে নেব, নিয়ে পিস করে করে রান্না করব। তার জন্য উপকরণ দিয়ে দিচ্ছি আমি এক এক প্রতিটা ডিমের মধ্যে হলুদ গুঁড়ো আর দেব লঙ্কা গুঁড়ো। আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আমি ডিম দিয়ে দিলাম, বেশ বড় করে করে করব। আমি এর মধ্যে লঙ্কা, হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এবার আমি এইভাবে সব ডিমগুলো ভেজে নেব। আমি ছখানা ডিম নিয়েছি, তোমরা চাইলে আরও কমও নিতে পারো, বেশিও নিতে পারো। এবার আমি গ্যাসটাকে কমিয়ে আস্তে আস্তে ভেজে নেব। তারপরে এবার আমি এখান থেকে পিস করে নেব, কড়াইতেই পিসটা করে নেব, তাহলে সুবিধা হবে। আমি একটা ডিম থেকে তিন টুকরো করলাম, কারণ আমি দুটো করে ডিম একসাথে করছি, এই জন্য একটা টুকরো থেকে তিন টুকরো করলাম। তোমরা চাইলে আরও কমও করতে পারো, বেশিও করতে পারো। আমার সব ডিমের অমলেটগুলো করা হয়ে গেল। এবার আমি আলুগুলো একটু ভেজে নেব। ডিমটা নামিয়ে আলুগুলো ভেজে নেব। আমি গ্যাস কমিয়ে কমিয়ে আলুটা পুরো ভেজে নিয়েছি, একদম লাল লাল করে দেখতেই পাচ্ছ। এবার আমি আলুটা নামিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি গরম মশলা ফোড়ন দিচ্ছি। আমি দিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো কাঠি দিয়েছি, তেজপাতা, একটু জিরে গুঁড়ো, এই গুঁড়ো সরি জিরে, গোটা জিরে। আমি মিক্সিতে বেটে নিয়ে এসেছি টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ। এবার আমার ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো। এর মধ্যে এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। আমি হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচি, লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচি, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচি, আর এই মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাজা আলুগুলো সব দিয়ে দেবো। আলুটার সাথে সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছি, এবার আমি দিয়ে দেবো।
আমি খুব একটা রিচ করব না, হালকাই করব, কারণ এখন যা গরম পড়েছে এখন বেশি রিচ খাওয়াটা ঠিক হবে না, তার জন্য আমি হালকাই করছি। তোমরা এরকম হালকা করো, খেতে খুব ভালো লাগে। অনেক রকম তো ডিম রান্না করে আমি চ্যানেলে দিয়েছি, তোমরা এরকম একটু করে খেয়ে দেখো, মানে এই দিয়ে তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে একটা তরকারি দিয়ে। তোমরা খেয়ে দেখো করে। এবার আমি মামলেটগুলো সব দিয়ে দেবো, এক একে সব মামলেট আমি দিয়ে দিলাম। আমি আর 2 মিনিট মতন ফুটাবো, ফুটিয়ে গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। আমি একটু বেশি করে গরম মশলাটা দিলাম। এদিকে ফোড়নও দিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু ফোড়নে গরম মশলাটা দিও, তাহলে এটা টেস্টটা গন্ধটা খুব সুন্দর আসবে। তা আজকের মতন আমার এখানে রান্না শেষ করলাম। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আবার কালকেও অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। দেখো আমি কিন্তু খুব পাতলা ঝোল করেছি, গাঢ় করিনি। তোমরা ওইরকম করে খেও।